Hello বন্ধুরা, welcome back to my channel Ananya's Vlogs অনেক স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। আজকে কি বলো তো, আজকে রথ, আমি আর সোনু ভাই যাচ্ছি রথ দেখতে। তোমরা যাবে তো? অবশ্যই তোমাদেরকেও নিয়ে যাবো। তোমরা চলো গিয়ে রথ দেখতে যাই আমরা সকলে মিলে। চলো let's go.
গাড়িটা ফেলবে, গাড়িটাকে ফেলবে, গাড়িটা পড়বে।
তো এখন বৃষ্টি পড়ছে, আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি। বৃষ্টি ছেড়ে যেই বৃষ্টি ছেড়েছে আমরা আবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। মোটামুটি ভালোই একসাথ বৃষ্টি হয়ে গেল। তো চলো যাওয়া যাক। তো আমরা দেখতে পাচ্ছ Boidopur স্কুলের সামনে আছি, এটা হচ্ছে Boidopur স্কুল। তো আমরা এখানে আমি মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছিলাম।
মালাই খাই না।
কয়
এখানে আমাদের লোকগুলো আসেনি
আমাদের লোক বলতে তো এসে পড়েছি আমরা রথতলা, দেখতেই পাচ্ছ পিছনেই আছে রথ।
বহু ভিড়, এত ভিড় যে কি বলবো,
বহু ভিড়, প্রচুর ভিড়। ফলে বৃষ্টিও হয়েছে, রথের দিন যেহেতু বৃষ্টি হয় সেহেতু বৃষ্টিও হয়ে গেছে। তো এখন আমরা একটুখানি ঘুরবো, দিয়ে বাড়ি যাবো, তোমরা দেখবে সেটা।
এত পরিমাণে বৃষ্টি এবার হবে জানি না বাবা, ভিজে যাব পুরো, ভিজে যাবো।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে ঝমঝম করে। এই বৃষ্টি ছেড়েছে, আর সাথে জিলিপি নিয়ে নিয়েছি, জিলিপি নিয়ে এবার বাড়ি চলো, বাড়ি যাওয়া যাক।
এক গাদা করে নেবে না।
দেখতেই পাচ্ছ কত কাঁঠাল,
আইস দেখো।
অলরেডি প্রচুর ভিড় লেগে গেছে, কাঁঠাল নিয়ে নিয়ে সব যাচ্ছে, পুলিশও গার্ড দিচ্ছে। সোনু ভাই কি খাচ্ছ একটু দেখিয়ে দাও।
মালাই।
মালাই ভালো করে। আর সেই আমাদের স্কুল, আমি পরীক্ষা দিতে এসেছিলাম এই স্কুলটায় জানো, মাধ্যমিক পরীক্ষা। ওফ যা টেনশানে ছিলাম। তো চলো মোটামুটি ঘোরা কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দিদি। বাড়ি চলো, পুলিশের ছড়াছড়ি এখানে হয়ে গেছে, চলো বাড়ি চলে যাওয়া যাক। ওয়েদারটা ভালো হয়ে গেল, সুন্দর হয়ে গেল।
আমাদের ফুলের অবস্থা, যদি এক ফোঁটা জল পড়ে এরম হয়ে যায়।
আস্তে তুই বক বকটা কম কর, তুই ধরে হয়।
হয়ে গেছে।
হয়ে গেছে। তো বন্ধুরা এই সবে বাড়ি এলাম, খুব ক্লান্ত, সাইকেলে করে এত দূর গেছি এসে, আর তার সাথে বৃষ্টি, তার সাথে কাদা, দেখতেই পেলে আমাদের ব্রিজটার কি হাল হয়েছে, একবারে কাদায় মাখামাখি। তো আচ্ছা, তোমরা তো জিলিপি কেনা আর ফুচকা খাওয়া তো দেখলে, আর জগন্নাথ দেবের একটা চাবি রিং আর তার সাথে প্রসাদ। এই দেখো এখানে আছে জগন্নাথ দেবের প্রসাদ আর চাবি রিং, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো জগন্নাথ দেবের চাবি রিং কেমন হয়েছে, জয় জগন্নাথ করে চলে এলাম চাবি রিং। আর এখানে আছে জগন্নাথ দেবের প্রসাদ। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। শুধু তোমাদের জন্য কষ্ট করে এত দূর পর্যন্ত রথ দেখতে যাওয়া, আর এই ফার্স্ট আমার রথ দেখতে যাওয়া, এত বড় হয়েছি কোনোদিন রথ দেখতে যাইনি, এই ফার্স্ট আমার রথ দেখতে যাওয়া, সেটাও তোমাদের জন্যই যাওয়াটা হলো।
ভালোই ঘোরা হলো, আনন্দ হলো, কিন্তু প্রচুর বৃষ্টি হলো, এটাই আর কি যা সমস্যা। আরেকটু হলে ঘোরাঘুরি হতো, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, আনন্দ করলাম। নেক্সট বার যাবো, গিয়ে আশা করি সে বছর বৃষ্টি হবে না। প্রথমবারই এই অবস্থা হলো, পরে আবার কী হবে জানি না। যাই হোক, বাদ দাও, খুব আনন্দ করেছি। বৃষ্টিতে না হলেও বেশ আনন্দও লাগে না, রথের দিন বৃষ্টি না হলে ভালোও লাগে না। খুব আনন্দ হয়েছে আজকে আমাদের। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করো। তো সকলকে tata, bye bye, good night.